আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা প্রশ্নোত্তর পর্বের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি করার সময় আমি একটু অসুস্থ আছি, আমার এক কানে আমি একটু কম শুনতেছি আর অনেক ঠান্ডা হতে পারে, সেই কারণে কম শুনতেছি। সো ভিডিওর মধ্যে যদি একটু আনইউজুয়াল অর্থাৎ আনকমন ভয়েস শোনা যায়, অর্থাৎ অনেক জোরে বা অনেক আস্তে, তাহলে সেটার জন্য আমি সরি, because আমি তো বললামই আমি ক্লিয়ারলি নিজেই শুনতে পাচ্ছি না আমি নিজে কি বলতেছি। যাই হোক, আজকে অনেক প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলির উত্তর দিলে হয়তো ভালো হতো, কিন্তু তার মধ্যে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরগুলো আজকে দিচ্ছি। আগামীতে আমি সেই বাকি প্রশ্নগুলোর উত্তর আমি নেক্সট কোনো tech news ভিডিও বা QNA-তে দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে নাম্বার 1 যে প্রশ্নটি অনেকেই করেছেন সেটা হলো Android 12 ভার্সনের যে বেটা এডিশনটা এসেছে এটা কোন কোন মোবাইলে এসেছে। হ্যাঁ, এটার একটা লিস্ট আমরা পেয়েছি, চলুন আমরা দেখে নিই কোন কোন মোবাইলে আপনি Android 12-এর যে বেটা ভার্সনটা রয়েছে সেটা ইনস্টল করতে পারবেন। আসুসের জেনফোন, গুগলের পিক্সেল 3 এবং এর পরবর্তী ভার্সনগুলি, OnePlus 9 এবং OnePlus 9 Pro, Oppo Find X3 Pro, Realme GT 5G। শার্পের সাথে গুগলের কন্ট্রাক্ট হয়েছে, বাট শার্প এখন এক্স্যাক্টলি কোন মডেলগুলোতে দিচ্ছে সেটা এখন পর্যন্ত শার্প কনফার্ম করেনি। এবং রয়েছে টেকনোর ক্যামন 17 মোবাইলটি, TCL এর TCL 20 Pro 5G মোবাইলটি, ভিভোর iQOO 7 Legend মোবাইলটি, Xiaomiর তরফ থেকে হলো Mi 11, Mi 11 Ultra, Mi 11i এবং Mi 11X Pro মোবাইলটি। আর ZTE মোবাইলের হলো ZTE Axon 30 Ultra 5G mobile. অর্থাৎ এই কয়েকটি মোবাইলে আপনারা চাইলে এখন Android 12-এর যে বেটা ভার্সনটি এসেছে সেটা ইনস্টল করে ফেলতে পারেন এবং ইউজ করে দেখতে পারেন। দেন আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন হলো 20,000 টাকা বাজেটে অনেকে আপনারা মোবাইল কিনতে চাচ্ছেন, যাদের আসলে 20,000 টাকা না 20 থেকে 22,000 টাকা বাজেট, তাদের জন্য বেস্ট ফোন কোনটা? আমি আপনাদেরকে দুটো ফোনের কথাই বলবো রাইট now. 20 থেকে 22,000 টাকার মধ্যে দুটোই অফিসিয়াল ফোন, সেটা হলো Redmi Note 10 আর একটা হলো Realme 8। দুটো ফোনই ভালো, দুটো ফোনের প্রসেসরও ভালো। আপনি যদি গেমিংটা একটু বেশি প্রায়োরিটি দেন তাহলে Realme 8 মোবাইলটা নিতে পারেন, সেটা গেমিং পারফরমেন্স Realme মানে Redmi Note 10-এর থেকে কম্পেয়ার টু একটু ভালো পাবেন। অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে মিডিয়াটেকের Helio G95 প্রসেসরটা অনেক হিট হয়ে যায়। আমি রিসেন্টলি দেখেছি অনেক ইউটিউবার এটা বলতেছে, বাট সব প্রসেসরই মিডিয়াটেকের হিট হয় না, কিছু কিছু প্রসেসর খারাপ, বাট সব প্রসেসর না। মিডিয়াটেক Helio G95 এবং G90T এই দুইটা হলো মিডিয়াটেকের সবচাইতে পপুলার প্রসেসর। আর মোবাইল গরম হওয়ার পিছনে প্রসেসর ছাড়া অনেক কারণ থাকতে পারে। সো রিকোয়েস্ট থাকবে অন্যান্য ইউটিউবারদেরকেও বলে রাখবো আমি যে প্লিজ আপনারা না জেনে অ্যাটলিস্ট কোনো প্রসেসর সম্বন্ধে ডিরেক্ট কমপ্লিমেন্ট করবেন না। অ্যাটলিস্ট মোবাইলে কী কী বিষয় থাকতে পারে গরম হওয়ার জন্য সেই জিনিসটা জেনে দেন কমপ্লিমেন্ট করলে বা ভিডিওতে বললে ভালো হয়, আদারওয়াইজ মানুষ ভুল পথে চলে যাবে। যাই হোক, এই Realme 8 মোবাইলটিও যেমন ভালো, Redmi Note 10 মোবাইলটিও ভালো। সো দুটো মোবাইলের মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি চয়েস করে নিতে পারেন। এবং এই দুটো মোবাইলেরই রিভিউ রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই দুটো মোবাইলের মধ্যে কম্প্যারিজন ভিডিও রয়েছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে এই দুটো মোবাইলের যে কম্প্যারিজন রয়েছে সেই ভিডিওটা দেখেও আপনি একটা ক্লিয়ার আইডিয়া নিতে পারেন। দেন 3 নম্বরে যেটা one of the most common প্রশ্ন সেটা হলো Redmi Note 10 Pro অথবা Note 10 Pro Max, এই দুটো মোবাইলের বাগ প্রবলেম ছিল, সেটা কি সলভ হয়েছে কিনা। সত্যিকার বলতে Redmi Note 10 Pro problem অনেকটাই সলভ হয়েছে, বাট পুরোটা সলভ হয়নি। ধরেন আগে যদি 100-তে 80% প্রবলেম ছিল, এখন সেটা কমে 50% প্রবলেমের মতো রয়েছে। সো খুব একটা কমেনি। তো আমি এখন বলবো আপনারা স্টিল Redmi Note 10 Pro মোবাইলটা যদি কিনতেই চান, যদি আপনি মনে করেন যে না কিছুদিন পর তো ঠিক হয়ে যাবে, আগে কিনে ফেলি, সেই ক্ষেত্রে Redmi Note 10 Pro global ভার্সনটা কিনবেন। আমি বারবার অলওয়েজ অন the time, মানে অল the time আর কি ভিডিওতে বলে থাকি যে আপনারা গ্লোবাল ভার্সনে Redmi Note 10 Pro মোবাইলটা নেন, because bug problem সচরাচর যদি ইন্ডিয়ান ভার্সনে থাকে সেটা আলটিমেটলি অনেক সময় যে সলভ হয় না, বাট গ্লোবাল ভার্সনে দেখা যায় যে নতুন যখন একটা MIUI এর বড় আপডেট আসবে পুরোপুরি সলভ হয়ে যাবে। দেন এরপরে মোস্ট পপুলার আরেকটি প্রশ্ন হলো Unofficial Mobile বন্ধের শেষ আপডেটটা কি? আসলে Unofficial Mobile বন্ধ হয়ে যাবে 30শে জুন 2021 সালের পর। I mean আসলে Unofficial Mobile বন্ধ হবে না, মানে Unofficial Phone যারা কিনেছেন এর মধ্যে 30শে জুন 2021 তারিখ পর্যন্ত তাদের ফোনটা অটোমেটিক অফিসিয়াল ফোনের যে সার্ভারটা রয়েছে সেখানে অটোমেটিক এটা রেজিস্টার্ড হয়ে যাবে, অর্থাৎ নথিভুক্ত হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোন অটোমেটিক অফিসিয়াল হয়ে যাবে। বাট এরপরও কেনা বেচা করা যাবে কিনা সেটার ব্যাপারে আমি আসলে বলতে পারবো না, সেটা দোকানদাররা বলতে পারে যে তারা কিভাবে বিক্রি করবে। বাট যেটা মূল কথা সেটা হলো বিটিআরসির সাথে আমি কমিউনিকেট করার ট্রাই করেছিলাম, বাট তাদের এন্ড থেকে আমি বুঝতেছি না যে আদৌ কি 30শে জুন বন্ধ হবে কিনা, তাদের কথাবার্তা যেটা মনে হয়েছে। বাট তারা খুব স্ট্রিক্টলি বলতেছে যে 30শে জুনের পরেই তারা কড়াকড়ি হয়ে যাবে, তখন অফিসিয়াল ফোন মাস্ট আপনাকে কিনতে হবে। বাট আমি আবারও বলতেছি যে এটা একটা সরকারি প্রজেক্ট, হতে পারে ডিলে হতেও পারে, আবার নাও হতে পারে। সো যেটাই হোক না কেন মাত্র 40 দিন রয়েছে, আপনারা চাইলে এই 40 দিনের মধ্যে Unofficial Phone কিনতে পারেন এবং এই Unofficial Phone কিনলে অটোমেটিক অফিসিয়াল হয়ে যাবে। বাট এরপরে কি হবে সেটা এখন পর্যন্ত আপাতত বলতে পারছি না, বাট সামনে যদি নতুন কোনো আপডেট আসে সেটা অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। দেন এরপরে একটা প্রশ্ন রয়েছে, বাট তার আগে আমি বলে নিই সে প্রশ্নটা কোথা থেকে এসেছে। সেটা হলো গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আপনারা মোবাইল থেকে টাকা ইনকাম করবেন। মেইনলি এই ভিডিওটা দেওয়ার মূল কারণ ছিল আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে এবং তার পাশাপাশি একটা ঈদ ছিল, সেই খুশিতে আমি ভাবলাম আপনাদেরকে এমন একটা ভিডিও দিই যেটা আপনাদের সারা জীবন কাজে আসবে। সো সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্টস করেছেন আমাকে যে SPC World Express এরকম একটা কোম্পানি রয়েছে, এই কোম্পানিটা কেমন এবং এই কোম্পানিটা অরিজিনাল কিনা। সো আপনাদের কথায় আমি এই ওয়েবসাইটটা দেখেছি, কোম্পানিটা সম্বন্ধে টুকটাক ইনফরমেশন নিয়েছি। আমি বলবো না যে অনেক ডিটেলস ইনফরমেশন নিয়েছি, because অনেক ডিটেলস ইনফরমেশন একদিনে নেওয়া সম্ভব না। সো আপনারা যদি বলতে বলেন যে কোম্পানিটা কেমন, তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। এই কোম্পানির যে ওয়েবসাইটটা রয়েছে, আমি ওয়েবসাইটটা ভালোভাবে দেখলাম, এদের ওয়েবসাইটে তেমন কোনো ভিজিটর নেই। প্রতিদিন অন অ্যান এভারেজ 200 থেকে 300 মানুষজন ভিজিট করে, অর্থাৎ 200 থেকে 300 মানুষজন ভিজিট করে মিনস হলো 15-20 জন হয়তো বা ভিজিট করে, এক একজন 4-5 বার ভিজিট করলে সেটা অনেক সময় 200-300 হয়ে যায়। সো এটা হলো প্রথম জিনিস। অনেক সময় বেশি ভিজিটও করে, 1000 4000 আছে, আমি গত এক মাসে দেখেছি।
আচ্ছা, ভিজিটরের কথা বাদ দিলাম, তাদের ওয়েবসাইটে দেখবেন যে আপনি অনেকগুলি ট্রেড লাইসেন্স রয়েছে, I mean trade licence রয়েছে। আচ্ছা, ট্রেড লাইসেন্স দিয়ে তারা মূলত মানুষের বিশ্বাস স্থাপনা করতে চেয়েছে যে আপনারা বিশ্বাস করেন এই কোম্পানিটা। বাট আপনার কি মনে হয় তাদের কোম্পানির যে পলিসি, 1200 টাকা জয়েনিং ফি, তারপরে টাকা উইথড্র করতে পারবেন নগদ, বিকাশ, পাশাপাশি বিটকয়েন দিয়ে, এগুলা বলে আপনি একটা ট্রেড লাইসেন্স নিতে পারবেন যে আপনি এরকম বিজনেস করতে চান যে বিজনেসে বিটকয়েন দিয়ে টাকা উইথড্র করা যাবে? আপনার মনে হয় বাংলাদেশের কোনো কোম্পানি মানে কোনোভাবে আপনি ট্রেড লাইসেন্স নিতে পারবেন? তার মানে কি এরা ট্রেড লাইসেন্স নিচে এক নামে, করতেছে অন্য বিজনেস। আচ্ছা, দেন যে বিষয়টা আসতেছে যে আপনারা অনেকেই বলতে পারেন যে এখান থেকে টাকা ইনকাম করা যায়, অনেকেই করেছি। আসলে এগুলো হলো স্ক্যাম কোম্পানি, ঠিক আছে? স্ক্যামিং করা এদের কাজ। তো এদের মূল টার্গেট থাকে যে মার্কেট থেকে 1000 2000 কোটি টাকা তুলে নিবে। সো 1-2 হাজার কোটি টাকা হোক বা ধরেন 100-200 কোটি টাকা যদি হয়, সেটা তুলতে হলে তাদের কিছু ইনভেস্টমেন্টের বিষয় আছে না? তাহলে কত টাকা তারা ইনভেস্ট করবে? মিনিমাম 5 থেকে 10 কোটি টাকা তারা ইনভেস্ট করবে। ইনভেস্টমেন্টটা তারা কোথায় করবে একবার তাদের হয়ে চিন্তা করেন তো, কোথায় তারা ইনভেস্ট করবে? ইনভেস্ট তারা এমন জায়গায় করবে যেখানে ইনভেস্ট করলে অনেক টাকা আসবে, আসার একটা পসিবিলিটিস রয়েছে। তারা কিন্তু সব জায়গায় ইনভেস্ট করবে না। আপনি যদি তাদের পক্ষ হয়ে চিন্তা করেন, আপনি কিন্তু নিজেই বুঝবেন। তো তাদের target audience, I mean target কারা, কাদেরকে তারা মূলত টার্গেট করে? তাদের মূল টার্গেট হলো গ্রামে ধরেন যেসব সমিতি রয়েছে, তারপর অনেক মহিলা রয়েছে যাদের হাজব্যান্ড মারা গিয়েছে, অনেক কষ্ট করে কিছু টাকা হয়তো তার কাছে সঞ্চয় আছে, সেটা দিয়ে তার সংসার চালাচ্ছে। তারপর টিনেজার ছেলেপেলে রয়েছে গ্রামে বা মফস্বল এরিয়াতে, তাদেরকে, because তারা এমন মানুষকে টার্গেট করে যাদের কাছে ক্যাশ টাকা রয়েছে। সো গ্রামের সমিতিগুলোতে অনেক ক্যাশ টাকা রয়েছে। সো যতদিন পর্যন্ত ওই সমিতির টাকাগুলো সমিতির মানুষ তাদের কোম্পানিতে ইনভেস্ট না করবে, ততদিন পর্যন্ত তারা ট্রাস্ট তৈরি করার ট্রাই করবে। যখন মানুষ ট্রাস্ট গেইন করে ফেলবে, তখন আস্তে আস্তে দেখা যাবে সমিতিওয়ালারা এখানে টাকা ইনভেস্ট করবে। সো 1-2 হাজার কোটি টাকা কোনো বিষয় না, কারণ বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ সমিতি রয়েছে গ্রামের সাইডে, মফস্বল এরিয়াতে। সো তাদের মূল টার্গেট সেই সমিতি এবং যেসব মহিলাদের হাজব্যান্ড মারা গিয়েছে এবং টিনেজার ছেলে যারা মফস্বলে থাকে। সো এটা একদম 100% একটা ফ্রড কোম্পানি। আপনারা খুব ভালো হয় এই কোম্পানিটার ব্যাপারে পুলিশ অথবা র্যাবকে জানিয়ে দিতে, আমার মনে হয় খুবই ভালো হয়। আমি আসলে চাচ্ছিলাম এই কাজটা করতে, বাট আমি নিজে তো আসলে এটার সাথে ইনভলভ না, আমার কোনো অ্যাকাউন্টও নাই আর আমি কিছু করিও নাই। সো আমি মনে করি যারা করতেছেন, আপনারা যদি টুকটাক টাকা ইনকামও করে থাকেন, অ্যাটলিস্ট অ্যাজ এ বাংলাদেশের মানুষ হিসেবে আপনার দায়িত্ব হবে ব্যাপারটা তুলে ধরা। সবচাইতে বেস্ট হয় বিভিন্ন টিভি চ্যানেল রয়েছে যারা অনুসন্ধানমূলক ভিডিও করে, সেই সব টিভি চ্যানেলকে জানিয়ে দিন যে এরকম একটা কোম্পানি রয়েছে এবং এই কোম্পানিটার অফিস যেখানে, সোনারগাঁ যেখানে অফিস দিয়েছে, আজ পর্যন্ত বাংলাদেশের যত স্ক্যামার ছিল, যত বড় বড় ফ্রড কোম্পানি ছিল, সবগুলির অফিসই এই সোনারগাঁ, পরিবাগ এইসব এলাকায় ছিল। সো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ অনেকে টুকটাক টাকা ইনকাম করতে পারেন, because আমি আপনাদেরকে আবারও বলেছি যে আপনার টাকা ইনকাম করতে পারবেন ততদিনই যতদিন পর্যন্ত তারা মার্কেটে নিজেদের যে বিশ্বাসটা আছে সেটা স্থাপনা না করতে পারবে। স্থাপনা হয়ে গেলে, I mean বিশ্বাস যখন তারা বিল্ড করে ফেলবে তখন কিন্তু তারা অন্য পথে চলে যাবে। সো তার আগে আপনি যদি মানুষকে বাঁচিয়ে দিন এটা ভালো হবে। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, এই মানুষগুলি কাদের টাকা নিয়ে যাবেন জানেন? আমার আপনার মতো সাধারণ মানুষের টাকা না, এরা নিয়ে যাবে গরিব মানুষের টাকা, যাদের মনে করেন যে বাচ্চা কাচ্চা আছে কিন্তু হাজবেন্ড নেই, অনেক কষ্টে সেই মহিলাগুলো তাদের সংসার সন্তানদের মানুষ করতেছে তাদের টাকা। তারপর সমিতির টাকা, সমিতিতে কাদের টাকা থাকে? সাধারণ মানুষের টাকাই তো সমিতিতে থাকে। সো অনেক বিষয় আছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন সমিতির অনেক ইনকাম, এগুলো ব্যাপারে আমি যাব না, বাট মোট কথা হলো এই কোম্পানিগুলি ফ্রড। এবং আপনারা অনেকেই বলতে পারেন যে না, 1200 টাকা ইনভেস্ট করে অনেক টাকা প্রফিট করছি। দেখেন, আপনি যখন কারো কোনো টাকা না দিবেন, I mean ধরেন কাউকে যখন আপনি টাকা দিবেন তখন কিন্তু তার কাছ থেকে টাকাটা পাওয়ার জন্য তাকে আপনাকে নক করতে হবে অথবা ফোর্স করতে হবে যদি সে না দেয়। কিন্তু আপনি যদি টাকা ইনভেস্টই না করেন সেক্ষেত্রে কিন্তু এই ঝামেলা নাই। সো আপনি যখন 1200 টাকা দিয়ে এইসব কোম্পানিগুলোতে জয়েন করবেন তখন আপনার মধ্যে কিন্তু কিছু একটা করতে হবে, কারণ এই টাকাটা আপনার তুলতে হবে, 1200 টাকা ইনকাম করতে হবে। এই মেন্টালিটিটা আপনার তৈরি হলো প্রথমে, এবং এটা তারাও চায়। তখন আপনাকে দিয়ে যত রকমের আজিরা কাজ আছে, যত রকমের ইলিগাল কাজ আছে সেগুলো করাবে, এবং তারা যেসব কাজগুলি করে এগুলো সবই ইলিগাল। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ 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 টিভি চ্যানেলে যেসব অনুসন্ধানমূলক মানে চ্যানেলগুলি রয়েছে, I mean অনুসন্ধানমূলক কাজ করে থাকে বা অনুসন্ধানমূলক ভিডিও করে থাকে, তাদেরকে জানিয়ে দিন, তাহলে দেশবাসী এবং আশেপাশের মানুষ সবারই অনেক উপকার হবে। কারণ একটা কথা মনে রাখেন, আজকে হয়তো আপনি যদি নিজের সুবিধার কথা চিন্তা করে কাউকে বললেন না, কিন্তু কোনো এক সমাজে দেখা গেল যে আপনার মধ্যে কারো না কারো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, কারণ এই কোম্পানিটা চোখের সামনে অনেক বড় বড় বাজে কাজ করে যাচ্ছে। আমি আবারও বলতেছি, আমার পক্ষে যদি পসিবিলিটিস থাকতো যে আমি যদি বুঝতে পারতাম যে আমার নিজের অ্যাকাউন্ট আছে, তাহলে আমি প্রুফ করাতে পারতাম যে এরা ফ্রড। যেহেতু আমার নিজের অ্যাকাউন্ট নেই, আমি জড়িত না, that's why আমি এটা বললে সেরকম খুব একটা স্ট্রং অ্যাপিলিং হবে না মানে টিভি কোম্পানির কাছে। সো আপনারা ট্রাই করুন যত দ্রুত সম্ভব এদেরকে তুলে ধরার জন্য। এবং শুধু তাই নয়, যেই ধরনের ইউটিউবাররা দেখবেন এই যে কোম্পানিটা রয়েছে SPC World Express, এই কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করেছে, এদের নামগুলো তুলে ধরবেন। যদি মামলা করেন এদের নামেও মামলা করবেন, because এটা ফ্রড এবং এদের সাথে যারা কাজ করতেছে এরা সবই ফ্রড। সো প্লিজ সবাই এটা অবশ্যই অবশ্যই করবেন দেশ এবং নিজের ভালোর জন্য। সো আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।